সুধী ভক্তবৃন্দ এবং সুধী নেতৃবৃন্দ, আজকে সর্বপ্রথম বলি, এইখানে আমরা কিন্তু একটা কাউন্সিল অধিবেশন এসেছে, এটা সংগঠনের জন্য, আর নতুন একটা সংগঠন হবে আমাদের, এটা সারা বাংলাদেশের একটা সংগঠন হবে মতুয়া মিশন কেন্দ্র কমিটি। সেই উপলক্ষে কথা বলবো, আমরা সাংগঠনিক কথা বলবো। আমি এখানে এসে আমার খুব কষ্ট লাগছে, অনেক বক্তা এখানে ভক্তিমার্গের কথা বলছে, আমি কিন্তু ভক্তিমার্গের কথা এখানে বলবো না, কারণ ভক্তির ভিতর থেকে আমি অনেক কিছু দেখতে পেয়েছি। তা যা হোক, আমরা এখানে আমরা সাংগঠনিক কথা বলবো। সেটা হচ্ছে আজকে সর্বপ্রথম আমি যেটা বলতে চাই, নড়াইল জেলা এখন সংগঠিত। হরিবল! নড়াইল জেলা এখন সংগঠিত। আমি চাই বাবা পদ্মনাভ ঠাকুরের নেতৃত্বে নড়াইল যেরকম সুসংগঠিত, সারা বাংলাদেশের এরকম যেন সুসংগঠিত হতে হয় যেন। হরিবল! আজকে আমরা নড়াইল জেলা জেলা কমিটির পক্ষ থেকে আমি যদি ব্যক্তিগত বলি, আমিও অসীম পাল দশটা গাড়ি নিয়েছি, এটা না, নড়াইল জেলা মতুয়া মিশনের সর্বস্তরের নেতৃত্ববৃন্দ দশটা বাস, বাইশটা ইজি বাইক এবং দশটা লসিমন নিয়ে এবং বিশটা মোটরসাইকেল আজকে ছুটে এসেছে আজকে এখানে। হরিবল! আজকে আমরা সংগঠিত হয়েছি। আমরা চাই মতুয়া মিশন হচ্ছে গুরুচাঁদ ঠাকুরের সংগঠন, যেটা পূর্ণ ব্রহ্ম শ্রী হরিচাঁদ ঠাকুরের পুত্র মুক্তিবারিত ভগবান গুরুচাঁদ ঠাকুর নিজে প্রতিষ্ঠাতা করেছেন সেই সংগঠনের আজকে সেই কাউন্সিল। এই কারণে আমি বলতে চাই, আমার কিছুক্ষণ আগে আমি একজন শ্রদ্ধেয় ব্যক্তির সাথে আমি বসেছিলাম, সেখানে তিনি বলেছিলেন যে আজকে নড়াইল লীলামৃত স্কুল করেছে পঁয়ত্রিশটা। আজকে আমি বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি সেই লীলামৃত স্কুল বিভিন্ন জায়গায় অনুকরণ করা আছে। আমি আগের দিনকে এসেছিলাম, সেখানেও বলেছিলাম যে আজকে মতুয়া মিশনের কর্মকে ফলো করে অনেক মানুষ। হরিবল! তা আমরা চাই আজকে এখানে অনেক নেতৃত্ববন্ধ আসছেন, আমি কিন্তু বিগত দিনে আমি দেখতে পাই না কিন্তু এদেরকে। আজকে অনেকে আমি দেখছি বক্তব্য দিয়ে চলে যাচ্ছে, তারা কিন্তু পাঁচজন লোক আনেনি। এটা কি সংগঠন? হরিবল! আপনি যদি সংগঠনে ভালোবাসে আপনি লোক নিয়ে আসেন, আপনি লোক বাড়ান, আপনার অঞ্চলে গুরুচাঁদ ঠাকুরের নাম প্রচার করেন। হরিবল! তাহলেই বলবো আপনি দলকে কিভাবে ভালোবাসেন। আপনি দলকে ভালোবাসলেন না, বাবা পদ্মনাভ ঠাকুরের নামকে ফলো করলেন না, সে কি করতে চায় আপনি সেটা করতেছেন, আমরা বুঝি সব। এখানে আসে আজকে দেখেন এই কেন্দ্র কমিটির হবে বিভিন্ন পদ পদবীর জন্য অনেকে আছে এখানে লোভে লোভে আসছে। হরিবল! তারা কিন্তু এই পদ নিয়ে আসার পরে কোনো কর্ম করবে না। কিন্তু আমি বলতে চাই, নড়াইল আজকে দশটা বাস আইছে, সামনের কাউন্সিলে হরিবল, সামনের কাউন্সিল বিশটা গাড়ি আনবে। হরিবল নড়াইল জেলা, যদিও অসীম পাল কিংবা নড়াইল জেলা যদি স্বপ্নে থাকে, কিন্তু আপনারা আজকে এখানে পবিত্র মাটিতে আজকে আপনারা অনেকেই বক্তব্য দিয়ে গেছেন কিন্তু কর্ম করলেন না। হরিবল! আজকে আপনারা অনেকেই বক্তব্য দিয়ে গেলেন কিন্তু কর্ম করলেন না, আপনি কিন্তু বেমানি করতেছেন এই মাটির সাথে। হরিবল! আপনি অনেকে বলতেছেন গুরুচাঁদ ঠাকুরের হরিচাঁদ ঠাকুরের লীলা মুভিতে, কিন্তু কথা হিসেব করে বললেন। হরিবল! কথা হিসেব করে বললেন। আপনারা যার যার অঞ্চলে আমাদের দল শক্তিশালী করেন। আর গুরুচাঁদ ঠাকুরের যে কথা আছে, যে জাতির দল নেই সে জাতির বল নেই, যে ধর্মের রাজা নাই সে ধর্মের রাজা নাই, তাই আমাদের দল করতে হবে। হরিবল! কারণ দল ছাড়া বল হয় না।
তাই আপনাদের অঞ্চলে প্রত্যেকটা জায়গা যাতে যেখানে ইউনিয়ন থেকে শুরু করে আমাদের নড়াইলে ইউনিয়ন, উপজেলা, পৌরসভা, প্রত্যেকটা জায়গায় আমাদের কমিটি আছে। এরপরে আরো উদ্যোগ নিয়েছি আমরা ওয়ার্ড পর্যায়ে কমিটি করবো, বল। এরপরে আমরা দলপতি সম্মেলন করবো। এরকম দিয়ে আমাদের কর্মের মাধ্যমে আমরা বুঝিয়ে দেব যে মতিয়া মতুয়া মিশন গুরুচাঁদ ঠাকুরের সংগঠন। আজকের এই নতুন নেতৃত্ব যারা আসবে তাদেরকে আমি আবারও শেষ করে বলে যাচ্ছি, আপনারা যদি আপনারা যারা আসবেন তারা অবশ্যই কর্ম করার জন্য আসবেন, পদ নিয়ে বাড়িতে বসে থাকবেন না। হরি বল। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের এই সুন্দর সুশৃঙ্খল প্রোগ্রামে আমাকে দুই মিনিট কথা বলার জন্য আজকের এই আমার বাবা মহামতাচার্য শ্রী পদ্মনাভ ঠাকুরকে এবং ইঞ্জিনিয়ার শিশির কুমার বড়ালকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে দুই মিনিট কথা বলার জন্য, হরিবল সুযোগ দেওয়ার জন্য। তা আমি চাই আমাদের দেশের চলমান যে পরিস্থিতি আছে সমস্ত কিছু বিবেচনা করে যেটা করলে হয়, আমাদের নড়াইল জেলা কমিটির থেকে আমি আমাদের অনেক নেতৃবৃন্দ চলে গেছে, আমি বাবাকে বলবো আপনি আমাদের সব, এই কমিটি কি করবেন কি না করবেন আপনার পর থাকবে, যেটা করলে ভালো হয় আপনি সেটা করবেন। নড়াইল জেলা কমিটি এবং আমি সাংগঠনিক সম্পাদক আগে ছিলাম, নতুন কি আছে কি না জানি না, সেটা আপনি দেখবেন, তবে আপনি যেটা করবেন সেটাই সঠিক। জয় হরিবল। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হরিবল।